সাথে ভালো আছো। আর প্রায় 7-8 মাস পর লাইভে আসলাম। লাইভে আসার কিছু কারণ আছে, কিছু কথা আছে তোমার সাথে শেয়ার করার। আমি ইমন ইসলাম, MD R35 এর বর্তমান অনার। আমি ইমন ইসলাম আজ থেকে ঘোষণা করে দিচ্ছি, আজ থেকে আমি আমার ইউটিউব চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড আর করব না। যত প্রকার ভিডিও আছে সম্পূর্ণ ভিডিও আমি প্রাইভেট করে দেব। আমি আবারও বলতেছি, আমি ইমন ইসলাম MD R35 এর বর্তমান অনার। আমার ইউটিউব চ্যানেলের যত পরিমাণ ভিডিও আছে সব ভিডিও আমি আজ থেকে প্রাইভেট করে দেব। আমি আর ইউটিউবে কোনো ভিডিও বানাবো না। আমি আর কখনোর জন্য ইউটিউবে কোনো ভিডিও আপলোড করব না। আমি আমার চ্যানেলটা ডিলিট করে দেব। আমি আর কোনো সময় লেগে কোনো ভিডিও আপলোড করব না আমি আমার চ্যানেলে। আর আমার ভিডিও তোমরা কেউ সার্চ দিলেও পাবা না। আমি আমার চ্যানেলটা প্রাইভেট করে দিতে যাচ্ছি। শেষ নিউজটা তোমাদেরকে দিয়ে যাচ্ছি আমি, কারণ কিছু বলার নাই তোমাদেরকে। আমি আবার সম্পূর্ণ ভিডিও প্রাইভেট করে দেবো আজ থেকে। আমার আর কোনো তোমরা কোনো ভিডিও দেখতে পারবে না আমার চ্যানেলে। আমার দরকার নাই আমার এই সবের ভাই। আমি সম্পূর্ণ সব কয়টা ভিডিও, যত ভিডিও আছে আমি সব প্রাইভেট করে দেবো। এর সাথে সাথে আমি আমার টিকটক অ্যাকাউন্টও ডিলিট করে দেবো। আমার ফেসবুক যে পেজ আছে সেটাও আমি হাইড করে রাখছি বর্তমানে। ওই কথা কেউ তোমরা জানো না যে ফেসবুক পেজে ফলোয়ার কত বা ফেসবুক পেজে কী হয়েছে না হয়েছে। ফেসবুক পেজও কালকে রাতে আমি ডিলিট করে দিছি আমার অ্যাকাউন্ট থেকে। ফেসবুক পেজে ফলোয়ার ছিল প্রায় 8.3 মিলিয়ন, না না 8.3, 8300-র উপরে বর্তমানেই ছিল, সরি মিলিয়ন করে ফেলছি। তা ওটাও আমি ডিলিট করে দিছি কালকে। আর অলরেডি আমি ফেসবুকে পোস্টও দিয়ে দিছি যে কখনোর জন্য আমাকে কোনো প্ল্যাটফর্মে দেখতে পারবে না তোমরা কেউ। আমি আমার সম্পূর্ণ প্ল্যাটফর্ম থেকে বিদায় নিয়ে নিচ্ছি সবার কাছ থেকে। আমি আজকের পর থেকে প্রতিটা ভিডিও দেওয়া বন্ধ করে দেবো। নতুন করে আর কেউ অপেক্ষা করবে না যে আমার ব্লগ আসবে কবে বা ব্লগ ছাড়বো কবে, হ্যাঁ ত্যান বিভিন্ন ধরনের কিস্তা কাহিনী কখনো শুনবা না। এই MDR 35-এ মনে হয় লাস্ট ভিডিও মনে হয় যে ব্লগ আসলো 21 নাম্বার ব্লগ, এটাই মনে হয় সর্বশেষ লাস্ট ভিডিও আসলো তোমাদের মাঝে, যেটাই তোমরা অনেক তাড়াতাড়ি অনেক কিছুই করছো, অনেক তাড়াতাড়ি অনেক ভিউ দিছো।
বেয়া যদি পারো লাইভটা বেশি বেশি শেয়ার করে দাও, আরও লাইভটা বর্তমানে অসিং আরও মানুষ দেখুক। যা যা লাইভটা লাইক করে তা তা লাইভটা লাইক করে দাও, কারণ লাইভে আসি না অনেক দিন হয়ে গেছে, তোমাদের সাথে আড্ডা দিই না, লাইভে এসে কথা বলি না কারোর সাথে। যে মানুষটা এত এত তামাতাইছে, এত দূর তামাতাইছে তোমাদের ভালোবাসা নিয়ে, কিন্তু আজকে কিন্তু আমি এত দূর আসতে পারছি। আমি কখনো ভাবি নাই যে আমি ইউটিউবিং যাত্রায় আসবো বা ইউটিউব যাত্রায় এত মানুষের সাপোর্ট পাবো, এত মানুষের ভালোবাসা পাবো, নতুন করে আবার ভিডিও আপলোড করব। আমি ভিডিও দিই কবে কবে, মাসের প্রথমে নয় মাসের শেষের দিক, এছাড়া কিন্তু আমি কখনো যেন ভিডিও দিই না। আর কিন্তু আগে কিন্তু প্রতিদিন রেগুলার ভিডিও দিতাম, এখন বর্তমান মাসিক হয়ে গেছে। আর যে সময় চ্যানেলটাই থাকতেছে না, এই চ্যানেলে অলরেডি দুটা স্ট্রাইক চলে আসছে আমার চ্যানেলে, অলরেডি দুটা স্ট্রাইক কিটা যেন মারছে আমার চ্যানেলে। আর যদি সর্বোচ্চ একটা স্ট্রাইক মারে আমার চ্যানেল চলে যাইব। আমার চ্যানেল বাঁচানোর জন্য অনেক কিছু করছি, কিন্তু আমার চ্যানেল স্ট্রাইক মারার কারণে আমার চ্যানেলে অনেক অনেক বড় ক্ষতি হয়ে গেছে। এরপরে ভিডিও একের পর এক ভিডিওতে কপিরাইট খাচ্ছি আমি। এই চ্যানেলটা মনে হয় আমার কাছে শখের চ্যানেল ছিল। তো যাই হোক ভাই, ভালো থেকো তোমরা সবাই। আর ইমন ইসলামের নামে কোনো চ্যানেল থাকবে না, আর কোনো চ্যানেল আসবেও না। হয়তো আর একটা স্ট্রাইক খেলে আমার চ্যানেল ডিলিট হয়ে যাবে। আমার এমন কোনো ভিডিও নয় যেসব ভিডিওতে কপিরাইট না খাইছি আমি, কপিরাইট স্ট্রাইক খাইছি, কপিরাইট ক্লেম খাইছি। এর জন্য অনেক লাইভ কিন্তু আমি কিন্তু প্রাইভেট করে রেখে দিছি, কোনো লাইভ কিন্তু আমি কিন্তু পাবলিশ করি নাই। আগে যেসব লাইভ করছি সেসব লাইভ কিন্তু আমি সব প্রাইভেট করে দিছি। আমি কোনো লাইভই কিন্তু আর পাবলিশ করি নাই। আর আমি প্রতিটা ভিডিও এখন থেকে আজ থেকে আমি প্রতিটা ভিডিও পাবলিশ করে দেবো, প্রাইভেট করে দেবো। কোনো ভিডিওতে আর তোমরা কেউ দেখবা না। কেন কেন ভাই, মানে মূল কথা কি, আমি 1 তারিখে একটা ভিডিও আপলোড করছি সকাল 9:30টায়, সেটা হয়তো সবাই জানছে, মানে সবাই সেটা আমি কিন্তু সব জায়গায় পাবলিশ করে দিচ্ছি যে সকাল 9:30টায় আমাদের ভিডিও আসতেছে, নতুন ভিডিও। তা ওই ভিডিও ছাড়ার পরে সর্বোচ্চ মানে ছাড়া মাত্র আমাদের 3টা ভিউজ উঠছে। 3টা ভিউজ ওঠা মাত্র আমার ইমেলে একটা মেসেজ আইছে। তা ওটাকে বাংলায় ডিপোজিট করলাম, দেখলাম যে আমার চ্যানেলে স্ট্রাইক আইছে ওই ভিডিওর মাধ্যমে। পরে আমি ভিডিওতে ভালোই করলাম, এডিট করলাম, ভিডিওতে কি হয়েছে হ্যান হয়েছে না ত্যান কি না কি হয়েছে, পরে দেখলাম কি একটা স্ট্রাইক আইছে চ্যানেলে।
চ্যানেলে স্ট্রাইক এসে প্রথম চ্যানেলে স্ট্রাইক এসে আসছে রাত 12:30, 12টা 33 মিনিট আছে আমার চ্যানেলে একটা স্ট্রাইক খাই। তাই আমি ভাবছি মানে স্ট্রাইক মানে একা একা উঠে যাবে না, স্ট্রাইক একটা দিতেই পারে স্বাভাবিক। প্রথমে একটা স্ট্রাইক দিয়েছে আমার চ্যানেলে। চ্যানেলে যে সময় স্ট্রাইক দিয়েছে, তারপরে সকাল 9:30টায় আর একটা স্ট্রাইক খাই আমি আমার চ্যানেলে। এনে মনের ভিতরে আতঙ্ক ধরে গেছে। আর আমি যে কটা ভিডিও ছাড়ছি সব কটাই কপিরাইট ক্লেম আসছে আমার, কপিরাইট স্ট্রাইক, মানে প্রতিটা ভিডিওতে কপিরাইট আর স্ট্রাইক আছেই। এমনি আমি মনে মনে ভাবতেছি যে কপিরাইট মারছে, স্ট্রাইক মারছে, আমার ভিডিওতে আমি কপিরাইট খাবো কেন? কারণ আমি তো কখনো কারোর ভিডিও দিই নাই। আমার ভিডিও ছাড়িছি আমি, আমার ভিডিও ইউটিউবে না ছাড়লে আমি কোনো সময় ফেসবুক পেজেও কিন্তু আমি আমার ভিডিও কোনো জন্য ছাড়ি নেই। তা দাপ করে আমি আমার কালকে ওই ভিডিওতে কপিরাইট খাইছি, স্ট্রাইক খাইছি, দুটাই একসাথে আইছে ভিডিওতে। পরে চেষ্টায় আমি স্ট্রাইক মানে কপিরাইটটা আমি উঠাইছি, নিজের চেষ্টায় ইউটিউব দেখে দেখে কপিরাইট আমি এটা উঠাইছি। কিন্তু পরে কয়েকজনকে ফোন দিলাম, দেওয়ার পরে বলতেছি যে ভাই নতুন করে শুরু করো, হাল ছেড়ে দিও না। তা ভাই কিছু শোনো, তারপর তোমরা বলো যে কি করা উচিত আর না উচিত। এরপরে ধরো এরপরে আমি আমার চ্যানেলে তারপরে একটা স্ট্রাইক খাই। স্ট্রাইক খাওয়ার পরে ওই স্ট্রাইকটা আমি উঠানোর জন্য দুই তিনজনকে ফোন দিই। ফোন দেওয়ার পরে ওরা বলতেছে যে ভাইয়া দেখো এখন চ্যানেল হয়তো থাকতেও পারে নাও থাকতে পারে, অলরেডি আমার চ্যানেলে দুটা স্ট্রাইক খাওয়া হয়ে গেছে। আর যদি একটা স্ট্রাইক যদি কোনো রকম পড়ে তাহলে আমার চ্যানেল এটাও বাদ হয়ে যাবে। আমার মেন চ্যানেল কিন্তু চলে গেছিলো এই কারণেই। MD R35 সর্বপ্রথম যে সময় আমি ইউটিউব যাত্রা শুরু করি তখন ওই চ্যানেলটার নামও ছিল কিন্তু MD R35। ওই চ্যানেলটা কিন্তু কপিরাইট খাওয়ার কারণে আর স্ট্রাইক মারার কারণে ওই চ্যানেলটা কিন্তু বাদ হয়ে গেছিলো। ওই চ্যানেলের কথা কেউ জানতো না। ওই চ্যানেলের সর্বোচ্চ সাবস্ক্রাইবার ছিল আমাদের 50,000-এর উপরে। ওই চ্যানেলটা ছিল সম্পূর্ণ ফুল মনিটাইজেশন অন করা। তা কি বলবো ভাই, এখন আর কিছু বলার নাই। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর কখনোর জন্য হয়তো ভিডিও নাও দেখতে পারো। আজ থেকে ভিডিও সম্পূর্ণ সব রকম ভিডিও প্রাইভেট করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
না।